DD Enjoy YouTube channel presents.
কি ব্যাপার, সবাই আসার কথা এখনো আসতেছে না। ভিডিও টিডিও বানাবো, কি লেট হয়ে যাচ্ছে, কেমনি কি কেউ আসতেছে না। আমি একটা টিকটক সেলিব্রিটি, আমি সবার জন্য ওয়েট করলে হয়? এখনো আসতেছে না, দেরি হয়ে গেল।
এ বাবু, আজান হয়ে গেছে, চলো নামাজ পড়বার যাই।
সবসময় নামাজ নামাজ করেন, নামাজ পড়ে আপনি কি পাইছেন? নামাজ কি আপনার কিছু দিছে? নামাজ পড়ে কি লাভ?
কি বলো তুমি?
আল্লাহ আল্লাহ করে কি এত লাভ? আল্লাহর কি কখনো আপনি দেখছেন? আল্লাহ কি কখনো এই রাস্তা দিয়ে গেছে দেখাইতে পারবেন আমাকে? তাহলে আল্লাহ আল্লাহ বলে এত আল্লাহ আল্লাহ করে কি লাভ? নামাজ আমি আপনার সাথে পড়তে যাব, যদি আপনি আমার তিনটা প্রশ্নের উত্তর দিতে পারেন আমি এক্ষুনি আপনার সাথে নামাজ পড়তে যাব।
কি এসে তিনটে প্রশ্ন তোমার, আমার কাছে বলো।
আপনি কি নিজে চোখে আল্লাহকে কখনো দেখছেন? আর যে জিনিস দেখা যায় না আমি সেই জিনিসে বিশ্বাস করি। আমার দ্বিতীয় প্রশ্ন, আল্লাহ এখন কি করে? আল্লাহ এখন কোথায় আছে? আমার তৃতীয় প্রশ্ন, জিন এবং ইনসান পাপ করলে আগুনে পোড়ানো হবে। জিন হচ্ছে আগুনের তৈরি, আগুন হয়ে কিভাবে আগুনকে পোড়াবে? আপনি যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আমি এখনই আপনার সাথে নামাজ যাব।
হে আল্লাহ, আমি যেন এই তিনটে প্রশ্নের জবাব সঠিক দিতে পারি।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব বাড়িতে আছেন?
কে কি হয়েছে? কি হয়েছে তোমার? এই তোমার মাথায় কি হয়েছে? কি হয়েছে তোমার এখানে? এটা হলো কি করে?
ওই মসজিদের ইমাম সাহেব ইট দিয়ে বাড়ি দিয়ে মাথা ফাটিয়ে দিয়েছে।
কি বলো,
জি চেয়ারম্যান সাহেব।
ইমাম সাহেব এইভাবে তোমার মাথা ফাটায় দিল,
জি চেয়ারম্যান সাহেব,
কারণটা কি? তোমার মাথা কেন ফাটাবে ইমাম সাহেব?
আমি ইমাম সাহেবের কাছে তিনটা প্রশ্ন করছি, সে প্রশ্নের উত্তর না দিয়ে ইট দিয়ে বাড়ি দিয়ে আমার মাথা ফাটিয়ে দিয়েছে।
কি বলো তুমি, এটা কোনো কথা হলো যে তুমি প্রশ্নের জবাব না দিয়ে সে তোমার মাথা ফাটাই দিছে?
আরে চেয়ারম্যান সাহেব,
আরে মাস্টার সাহেব আসেন আসেন, এই দেখেন এখানে আবার আরেক কাণ্ড ঘটে গেছে,
ওদের জন্যই তো আসলাম আপনার কাছে।
একটু আসেন। এই এক মনের একটা চেয়ার আনো তো, মনের একটা চেয়ার। দেখেন কি অবস্থা, এটা আমি তো বুঝতেই পারতেছি না এটা কেন হলো এরকম ঘটনা। বসেন।
চেয়ারম্যান সাহেব,
হ্যাঁ বলেন।
ওর প্রথম প্রশ্ন ছিল যে আল্লাহকে কি কোনোদিন দেখা যায়? এই ছেলে, তোমার কোথায় কি হয়েছে? ব্যথা করতেছে? ও ব্যথা তো আমি দেখতেছি না, ব্যথা কোনে দেখাও।
আপনি কি পাগল হয়েছেন নাকি? ব্যথা কি কখনো দেখা যায় নাকি?
আমার আল্লাহকেও দেখা যায় না, আল্লাহকে অনুভব করা যায় যে সে আছে।
আপনার প্রথম প্রশ্নের উত্তরটা আমার খুব ভালো লাগছে, না কি বলেন মাস্টার সাহেব?
হ্যাঁ, প্রথমত তো ভালো হয়েছে।
এবার দ্বিতীয় প্রশ্নটা কি ছিল একটু বলেন তো। হ্যাঁ হ্যাঁ বলেন বলেন বলেন, একটু শুনবো, বলেন।
বলবো চেয়ারম্যান সাহেব, সব বলবো। চেয়ারম্যান সাহেব, ওর দ্বিতীয় প্রশ্ন ছিল আল্লাহ এখন কি করতেছে?
হ্যাঁ বলেন। তারপর আপনি কি জবাব করলেন?
তখন আমাকে দিয়ে ওর মাথা ফাটাইছে।
খুব সুন্দর জবাব হয়েছে ইমাম সাহেব, আমার খুব ভালো লাগছে। মাস্টার সাহেব হ্যাঁ বলেন তো তৃতীয় প্রশ্নটা কি ছিল বলেন।
হ্যাঁ না, ভালো হয়েছে।
ওর তৃতীয় প্রশ্ন ছিল জিন এবং ইনসান পাপ করলে আগুনে পুরানো হবে।
ও
জিন তো আগুনের তৈরি, আগুন দিয়ে আগুন পোড়াবে কিভাবে?
এই প্রশ্ন ছিল, আপনি কি জবাব করলেন?
এই প্রশ্ন ওর ছিল। মানুষ তো মাটির তৈরি, ইটও মাটির তৈরি, তো ইট দিয়ে ওর মাথায় মারলাম তো ব্যথা পেল কি করে? আগুন দিয়েও আমার আল্লাহ জিনকে পুড়াতে পারবেন।
আমার মনের কাছে আপনার তিনটা প্রশ্নের উত্তর খুব ভালো লাগছে ইমাম সাহেব। স্যার আপনি কি বলেন?
হ্যাঁ, এটা জ্ঞানের প্রশ্ন,
খুব ভালো লাগছে আমার কাছে, যাই বলি।
ভালো উত্তর দিয়েছে।
তুমি কি বিষয়টা বুঝতে পেরেছো?
জি চেয়ারম্যান সাহেব, আমি আমার নিজের ভুল বুঝতে পেরেছি, উনি সঠিক উত্তর দিয়েছেন। ইমাম সাহেব, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি আমার নিজের ভুল বুঝতে পেরেছি। আমি এখন থেকে 5 ওয়াক্ত নামাজ পড়ব।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন নিজের ভুল বুঝতে পারছো তখন আমিও খুব খুশি হয়েছি। যাও বাবা।
আচ্ছা ইমাম সাহেব, আপনাকে তো ডেকে নিয়ে আসছিলাম, যাক শুনে আমাদের কাছে ভালো লাগছে। ঠিক আছে, এবার
তাহলে আসিস চেয়ারম্যান সাহেব।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম মাস্টার সাহেব।
আচ্ছা, ধন্যবাদ।
চল মাস্টার সাহেব চলেন, এক কাপ চা খেয়ে যাবেন, অনেকদিন পর আসলেন, চলেন।
আমার কি দরকার ছিল?